দেশের বাড়ি কোনে ভাই?
যেমন
জামালপুর।
হ্যাঁ
কতদিন ধরে করেন এটা?
ভাই, বেশি দিন ধরে করি নাই, এটা করতেছি এসে তিন চার মাস ধরে।
তিন চার মাস। এই সব চলে এগুলো, এই যে জুতা মুতা সব চলে।
সব চলে। আমাদের আরেকটা আছে ফর্ম, সেটা চলে না, ফর্মের একটা
ও, ওই যে ওর ভিতরে মাল আছে মনে হয়। কাজ কাজ ভাঙা তো চলে না।
চলে চলে, আর জঙ্গল চলে।
হ্যাঁ, ফ্যামিলিতে লোক আছে কয়জন?
ফ্যামিলিতে লোক দুইজনে, তারপর বাচ্চা একটা এক ছেলে এক মেয়ে বিশাল দেশে
দুইজনই। বাচ্চা কাচ্চা? এক ছেলে এক মেয়ে দেশে। ভাবি চাকরি করে নেই?
না বাসায়।
ও, হাইরে জীবন। সাপ টাপ দেহে নেন এ ভাই, রাসেল ভাইপার আছে কিন্তু বর্তমানে। সাপ পোকা দেহে নেন ভাই, এ জায়গায় কিন্তু সাপ আছে। আর নামগনে বাসা বুঝছেন, আমরা বুঝি, আমরা বুঝি। অন্য কাজ করবেন।
ঘটনা লেগে ভাই, দোকান আছে, দোকান আছে এখনো
হ্যাঁ, দোকান দিছিলেন? ও আচ্ছা আচ্ছা, চলে না।
চলে কম, বাবুর টাকে দিয়ে ধরা খেয়ে গেছে,
হ্যাঁ, বাহিরে ধরা খাই গেছেন।
ধরা খেয়ে গেছে। টুকটাক করে এই দোকানি করে। হ্যাঁ, আমি হ্যাঁ
হ্যাঁ, ভাবি দোকান করে আর আপনি যে এলে করেন।
দিন বেলা করি না হলে কালকে যাইনি, এই কয়দিন ধরে এক সপ্তাহ মতো যাইনি।
কালকে কয় কেজি পাইছিলেন? আজকে আজকে এই দিন আরও আছে।
আজকে বাইরেছি, আজকে এই গাড়ির মধ্যে যদি
ওই ভ্যান গাড়ি আছে না? তাহলে বাড়ি করলেন জামালপুর। এই যে এই যে এগুলো চলে না, প্লাস্টিক, ওই যে ওই যে মুলাম।
এগুলা এগুলো চল
হ্যাঁ, ওগুলো মুলাম।
কোন এমন কোনো জিনিস নাই বাঙালির ভাই,
হ্যাঁ, এই যে এই যে এই যেটা এই যেটা
কিন্তু সময়ের দরকার। এই যে সব কিছুই ছিল, কোনো কিছু বাদ নেই।
তাতে আবার এই যে ছয় সাতশো টাকা থাকে দিন।
আর দিন ছয় সাতশো খায়
যাক ভালো। তবে আপনি ওই যে ওই হাতে গ্লাভস ব্যবহার করবেন।
ব্যবহার করে ভাই।